ইফতারিতে মাত্র দশ টাকায় দেয়া হচ্ছে খিচুড়ি, মুরগির মাংস, শসা, পেঁয়াজু ও খেজুর। ব্যতিক্রমী এমন উদ্যোগ নিয়েছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের দুই হাজার বিশ একুশ বর্ষের তরুণ শিক্ষার্থী কাজী মিরাজ। বাজার মূল্যে যে খাবারের দাম কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট টাকা, সেই খাবার মাত্র দশ টাকায় খেতে পেরে আনন্দ প্রকাশ করেন সাধারণ শিক্ষার্থীরা সহ নিরাপত্তা কর্মীরা।
দশ টাকায় আমরা ইফতার পাইতেছি, এটা খুবই একটি দারুণ বিষয়।
এই পাঁচটার পরে এই গোল চত্বরে সব শিক্ষার্থীদের উপস্থিতি দেখা যায়, এটা ভালো লাগে।
গরিব সবাই কিনে খাইতে পারতেছে। এখান থেকে স্বল্প মূল্যে ভালো মানের একটা ইফতার তারা সবার উপহার দিচ্ছে।
ইফতার আয়োজনে প্রতিদিন ভিন্ন সব খাবার থাকে মাত্র দশ টাকায়। আশি জনের জন্য কখনো মুরগির খিচুড়ি, আবার কখনো রান্না করা হয় বিরিয়ানি। রোজাদারদের স্বল্প মূল্যে ভালো মানের ইফতারি খাওয়াতেই এ উদ্যোগ নিয়েছেন বলে জানান মিরাজ।
পাশে দেখা যায় যে যে দোকানগুলো আছে সেখানে হচ্ছে পঞ্চাশ ষাট টাকার কম কোনো ইফতার কিনতে পাওয়া যায় না, বা আমরা যারা দশ বিশ টাকার ইফতার কিনতে চাই, যারা বেশি টাকার কেনে তাদের ভিড়ে আসলে আমরা লজ্জায় ভুগি। তো সেইখান থেকে আমার এই উদ্যোগটি নেওয়া এবং মূলত সওয়াবের আশায়, যাতে হচ্ছে ভার্সিটির প্রতিটা স্টুডেন্ট যত যতজনকে আমি পারি যেন দশ টাকার মধ্যে সব ইফতার পায় আর কি।
শুরুতে মিরাজ নিজ অর্থায়নে শুরু করলেও পরে তার এ কাজে সহযোগিতা করেন শিক্ষকরাও। দশ টাকায় ইফতারের এ আয়োজন পনেরো রমজান পর্যন্ত চালু রাখার ইচ্ছা মিরাজের। তবে অন্যরা আর্থিক সাহায্য করলে পুরো রমজান মাস জুড়ে এ কার্যক্রম চালু রাখার ইচ্ছা তার।
আমরা এখানে আমাদের দশ টাকার ইফতার, এখানে যে আমরা যে আইটেমই দেই সবগুলা দশ টাকা করে স্টুডেন্টের কাছ থেকে রাখি, কিন্তু আমাদের প্যাকেজিং করতে দেখা যায় অনেকগুলা পঞ্চাশ টাকা, ষাট টাকা, এমনকি পঁয়ষট্টি টাকার মতো পড়ে, কিন্তু আমরা স্টুডেন্টের কাছ থেকে দশ টাকা করে নিতেছি।
আইটেমগুলো হয় মনে করেন এই পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপর বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, মোরগ পোলাও, তারপরে আমাদের এই মিষ্টির মধ্যে জিলাপি, বুরিন্দা, এগুলা।
বিশ্ববিদ্যালয়ের অন্যান্যরা জানান, মানবিকতা ও উদারতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন কাজী মিরাজ। যদি সবাই মিরাজের মতো সহানুভূতিশীল হয়, তবে এমন উদ্যোগ আরও বড় পরিসরে ছড়িয়ে পড়বে বলে প্রত্যাশা তাদের।
আমরা মূলত সওয়াবের আশা করতেছি। এখানে একটা কথা আছে, যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানো হয় সওয়াবের উদ্দেশ্যে, এর সওয়াব কিন্তু আল্লাহ পাক জাযা হিসাবে দেয়। এজন্য জান্নাতের একটা দরজা রোজাদার ব্যক্তির জন্য বরাদ্দ থাকে। তো মূলত এই আয়োজনটা সওয়াবের উদ্দেশ্যে করা হইতেছে। দশ টাকা বড় কথা না, এটা একটা মহৎ উদ্যোগ, মহৎ আয়োজন, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
স্টুডেন্টরা আসলে সবসময় ব্যতিক্রমী চিন্তা করে, আর এখানে যেভাবে আসলে তারা দশ টাকা ইফতার দিচ্ছে, তাদের মূল মোটোটাই হচ্ছে আসলে যারা আসলে এফোর্ড কম করতে পারে, কারণ দশ টাকায় আসলে ইফতারি সম্ভব না। তো সেই জায়গা থেকে আসলে স্টুডেন্টরা যখন এগিয়ে এসেছে, এটাকে তো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতেই হবে। আর এখান থেকে শেখার আছে অনেক কিছু।
মিরাজ যে উদ্যোগ নিচ্ছে, তার উদ্যোগে আমি সাহায্য করি সাহায্য করি মানে সে মুসলিম হলে আমি হিন্দু। দেখা যাচ্ছে ইফতার তৈরি করাতেও মানে প্রত্যেকদিন আমি যাই, আমার ভালো লাগে রমজান মাস।